আপনি কি পুত্র সন্তান লাভ করতে চান? তাহলে একটা টোটকা বলছি, আপনারা মন দিয়ে শুনুন। এবং আপনার সংসারে যে অশান্তির কারণ সেটা হচ্ছে আপনার শুধু একের পর এক কন্যা সন্তান হয়েই যাচ্ছে। আপনার মা বাবা, আপনার শ্বশুর শাশুড়ি চিন্তিত অবস্থায় রয়েছে যে আমাদের বংশবৃদ্ধির জন্যে যদি আমাদের একটা পুত্র সন্তান হতো বৌমার, তাহলে কিন্তু খুব ভালো হতো, সংসারটা সুখের হতো। তার জন্যে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনি এই ভিডিওটা মন দিয়ে শুনুন।
আচ্ছা, তাতে খরচ কীরকম পড়বে?
খরচ কিছু নয়, খরচ কিছু নয়, শুধু আমি বলে দিচ্ছি এই ভিডিওর মধ্যে মাধ্যমে আপনি শুনতে থাকুন, মন দিয়ে শুনবেন আর সেইভাবেই কাজটা করে যাবেন। নিশ্চয়ই ভগবান আপনাকে একটা পুত্র পুত্র সন্তান দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে নিশ্চিত কতটা? সবাই তো অনেকে ভাঁওতাবাজি করে, অনেক বড় বড় কথা বলে সোশ্যাল মিডিয়াতে এসে যে অমুক করুন তসুক করুন, কিন্তু লাস্টে দেখা যায় সেই সেই যার চার পাঁচটা মেয়ে আছে তার আবার পুত্রের আশায় আরও সংখ্যা বাড়তেই থাকছে।
পুরোটা হার তারই। কিন্তু আমি কি বলছি, গাছ গাছ কোনোদিন বেইমানি করে না। আমি শুধু ঝাড়ফুঁক করব না, গাছের শক্তি, গাছের শক্তির মাধ্যমেই আপনার পুত্র সন্তান লাভ হবে। কারণ গাছ কখনো বেইমানি করে না। কারণ সেই গাছটা এমন শক্তি আছে, হ্যাঁ, সেই গাছটা একটা নিয়ম কারণ আছে, জানেন তো। আপনি নিশ্চয়ই ঠাকুর দেবতা মানেন, আমিও মানি, সবাই মানে, কিন্তু সেই ঠাকুরের নাম করে এই গাছটা কিন্তু
আচ্ছা, এতে কি কোনো ঠাকুর বা দেবতার মানত বা মানসিক যেটা বলা হয় সেসব কিছু কি করতে হবে?
না, মানসিক কিছু করতে হবে না। কারণ ব্যাপারটা মনের, ঠাকুরের উপর শুধু মনের ভক্তি, মানে পূজায় যে অনেকেই পূজা দিয়ে পাঁঠা কাটে,
মানে শুধু মনের ভক্তি থাকলেই হবে? বা এতে যদি ধরুন আপনার টোটকাতে কোনো কাজ হলো, সত্যি কাজ তো হয়েই থাকে একশো পার্সেন্ট বলছেন, যদি হয়ে থাকে তাহলে সে কি করবে?
হুম হ্যাঁ হুম না, কোনো মানত করতে হবে না। কারণ আমার কাছে শুধু হয়তো যে ঠাকুরকে আপনি ভালোবাসেন, প্রত্যেকেই সংসারে কিছু না কিছু ঠাকুর আছে, ঠাকুর মানে সেই ঠাকুরের নামে শুধু তুলসী পাতা, তুলসীর পাতা দিয়ে পুজো করলেই, ধূপ দিয়ে,
এবং পারলে এবং পারলে সে যদি কোনো দুস্থ মানুষকে সাহায্য করে,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ইচ্ছায় কোনো দুস্থ মানুষ দেখতে পেলে তাকে কিন্তু যথা কিঞ্চিত দান করবেন, তা করলেই কিন্তু আপনার পূর্ণ লাভ হবে। আর আপনার ওই পুত্র যেটা হবে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
ভগবান তাতেই সন্তুষ্ট,
কারণ কারণ মানুষের মতো মানুষ হবে।
সে একজন মানুষের মতো মানুষ হবে।
কারণ আপনার মানসিকতাই আপনার পুত্রর পরিচয়, আপনার মানে কর্মই পুত্রের লাভ হবে, আপনার কর্মের মাধ্যমে পুত্রের জয় হবে, এইটা নিশ্চিত।
আপনার ওই যে কথায় আছে না একটা, যে পিতার ধর্মে পুত্রের জয়,
হুম হ্যাঁ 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 জয়, ঠিক সেরকম আপনি ভালো কাজ করে যাবেন, আর ওই দুস্থ মানুষকে সেবা দেবেন।
সেবা করবেন, কোনো ঠাকুর ঠুকুরের মানসিক করার কোনো দরকার নেই।
আর ঠাকুর ঠাকুর মানসিক এই যে ছাগল কাটে, মুরগি কাটে, এটা কিন্তু উচিত নয়। কারণ ওই যে ছাগল, ও কারো না কারো মায়ের সন্তান, সেইখানে গিয়ে ঠাকুর স্থানে গিয়ে ঠাকুর তো মা, মায়ের কাজ কি কি পুত্রের রক্ত খাওয়া?
ঠাকুর সন্তুষ্ট হবে, ঠাকুরও তো মা, ঠাকুর আমাদের মা, তাহলে মা কি,
আর যে রক্ত যদি খেয়েই থাকে, ধরুন রক্ত যে স্যার কেমন মা, কারণ রক্ত রক্ত যদি খায় তাহলে কেন মাটিতে দেবো কেন?
তাহলে সে কেমন মা?
তাকে তো আমরা পাত্রে থালাতে নিয়ে যেয়ে সেখানে দেবো। তারা সেই যে ঠাকুর রক্ত যখন খায় সে কিন্তু মাংসও খাবে।
সে রক্ত খাক। আচ্ছা ঠিক আছে, ভিডিও আমাদের অনেক বড় হয়ে যাচ্ছে, যাতে টোটকায় তাহলে আসা যাক।
ঠিক হ্যাঁ, তাহলে যে হ্যাঁ তাহলে সে টোটকাটা হচ্ছে, হ্যাঁ বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে কিন্তু শুনতে থাকুন। যে কোনো শনিবার ধরে শনিবার ধরে সন্ধ্যাবেলায় ধূপ নিয়ে গিয়ে সেইখানে একটু জলের তড়কা দিয়ে গাছটার গোড়ায় একটু গোবর সার, হিন্দু মতে একটু গোবর সার দিয়ে সন্ধ্যা দিয়ে প্রদীপ দেখিয়ে
শনিবার দিন।
শনিবার শনিবার সন্ধ্যাবেলায়,
আচ্ছা, সেখানে কি নতুন কাপড় পরে পরার কিছু ব্যাপার আছে?
না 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 এখন পরিষ্কার পরিচ্ছন্ন নয়, নতুন কাপড় দরকার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাপড়, যে সেই গাছের গোড়ায় সারের যে আমরা লাতা বলে দিয়ে ধূপ ধুনা দিয়ে সেই সেই গাছে, সেই গাছটার নাম হচ্ছে সেই গাছটার নাম হচ্ছে যে গাছে তাল ধরে না, যেটাকে এক কথায় পুরুষ তাল গাছ।
হুম। পুরুষ পুরুষ তাল গাছ।
পুরুষ তাল গাছের শিকড়, মোটা দেখে একটা শিকড়, শনিবার দিনে রাত্রিবেলা সন্ধ্যাবেলা যে পুরুষ তাল গাছের শিকড় তুলে এনে, প্রায় যেমন একটা মাদুলির মধ্যে একটা বড় দেখে আনা যায়, কিন্তু যেমন একটা মাদুলিতে ভরা যায় এরকম, মানে তাহলে সেই শিকড়টা বাড়িতে এনে আবার সকলে আপনারা মানে সন্ধ্যাবেলায় তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখানো হয়, সেইখানে গিয়ে ওই তুলসী তলায় যখন প্রদীপ দেখাতে যাবেন সেইখানে রেখে দিতে হবে, যা যেখানে জাগানো।
আচ্ছা, শনিবার দিনই কি তুলতে হবে? ওই মানে রাত সন্ধ্যাবেলা কতটা না? আচ্ছা, রেখে দিতে হবে, মানে জাগিয়ে রাখা যেটা বলে।
তারপর দিনে সকালে চান করে এসে সেই মাদুলি, যে কোনো মাদুলি, লাল সুতোয় ওই মাদুলিটার মধ্যে সেই শিকড়টা, পুরুষ তাল গাছের শিকড়টা ভরে দিয়ে এক এক গ্লাস স্টিলের গ্লাস, স্টিলের স্টিলের গ্লাসে ওই মাদুলিটা কিন্তু দিয়ে দিতে হবে, বুঝতে পারছেন?
হুম।
মানে
আচ্ছা, মাদুলিটা কি ও মোম দিয়ে জাম করতে হবে, মানে মুখটা বন্ধ করতে হবে না খোলা থাকবে?
হ্যাঁ হ্যাঁ ওটা খোলা থাকলে ভালো, খোলা থাকলেও ভালো, হ্যাঁ খোলা থাকবে, কারণ ওইটাই ওষুধ, ওইটাই ওষুধ।
তখন খোলা থাকে। হ্যাঁ।
তাহলে সেইটা
আচ্ছা, তাহলে প্রথম যতক্ষণ না সে গায়ে বাঁধছে মাদুলিটা ততক্ষণ বন্ধ করার দরকার নেই, মুখটা
হুম বন্ধ করার দরকার নেই, কারণ ওইটা প্রত্যেক দিন ওরকম সন্ধ্যাবেলায় সন্ধ্যা সন্ধ্যাবেলায় গ্লাসের জলের মধ্যে দিয়ে দিতে হবে।
ভিজতে দিতে, ডুবিয়ে রাখতে হবে,
হ্যাঁ, দিয়ে সকালে মুখ হাত ধুয়ে, মানে আপনি যে ঠাকুরটা বেশি ভালোবাসেন, যে ঠাকুরটা আপনি পুজো পার্বণ করেন, হ্যাঁ বাড়েন, যে যার ইষ্ট দেবতা, তার নাম করে, তিনবার নাম করে তাকে স্মরণ করে জলটা সূর্যের দিকে মুখ করে, সূর্যের তেজরশ্মি আপনার ওই পুত্র সন্তানের মধ্যে পড়বে, সেরকম হবে তেজ।
মানে যে যার যে যার ইষ্ট দেবতা। হুম। সূর্যের ন্যায় তেজ হবে পুত্র সন্তান।
হ্যাঁ, সূর্যের নেও তেজ, হয়তো পুত্রটা সন্তান নাম রাখবেন সূর্য, সূর্য রাখলে আরও ভালো।
হুম।
তাহলে সেই জলপান পরপর তিন দিন করবেন, বুঝতে পারছেন?
হুম।
সেই তিন দিন জলপান করার পর
আচ্ছা, গ্লাসটা কি কাঁচের না স্টিলের হতে হবে?
স্টিলের হতে পারে, কাঁচের হতে পারে, কোনো ব্যাপার নয়। সবচেয়ে ভালো এখন তো স্টিলের গ্লাসেই হয়েছে। হ্যাঁ, মানে এক গ্লাসের মধ্যে দিলাম, কাঁচের তা তামা না হলে যেটা খুশি আপনার, যেটা ভালো হতো, পরিষ্কার পরিষ্কার জল, পরিষ্কার পাত্রটাও চাই, পরিষ্কার জলটাও চাই, বিশুদ্ধ জল দিয়ে সকালবেলা প্রত্যেক দিন রাত্রে ভিজতে হবে, সকালবেলা মুখ হাত দিয়ে তিন দিন পর পর খেতে হবে।
কাঁচের হলে ভালো হয়, কাঁচের বা তামার গ্লাস হলে ভালো হবে দাদা। মনে হচ্ছে, হ্যাঁ। হুম।
তারপর তারপর সেই মাদুলিটার মুখটা মম জাতীয় যে কোনো গালা, যেটা আপনাদের আইডিয়া হবে যে যাতে না ওই শিকড়টা ঝরে পড়ে যায়, হ্যাঁ, বাচ্চা হওয়া পর্যন্ত, বাচ্চা হওয়া পর্যন্ত ডান হাতে না বাম হাতে, বাম হাতে মেয়েদের মেয়েদের বাম হাতে বেঁধে রাখতে হবে।
বা গালা, মম বা গালা যাই হোক দিয়ে বাচ্চা হওয়া পর্যন্ত ওটা মেয়েদের বাম হাতে।
এবং সন্ধ্যা, মেয়েরা তো সন্ধ্যা দেয় প্রত্যেক দিন, যেমন সন্ধ্যা দেয় গলায় কাপড় করে হিন্দু মতে, সেইভাবে ইষ্ট দেবতার নাম করে সন্ধ্যা দেবেন, আর যাতে সবাই সংসারে ভালো থাকে, মঙ্গল কামনা করে মেয়েরা।
হুম।
আর যখন কিন্তু এবার বাচ্চা হবে, বাচ্চার মোটামুটি ছ মাস পেরিয়ে যাবে, তখন কিন্তু মাদুলিটা খুলে দিতে হবে।
হুম।
মানে বাচ্চা মানে হবে হবে টাইম এক মাস বাকি আছে, এরকম টাইমে খুলে দিতে হবে, কারণ মাদুলিটা রাখা যাবে না,
হুম। হওয়া পর্যন্ত রাখা যাবে।
হওয়া পর্যন্ত রাখা যাবে, বুঝতে দিন যখন চলে আসে তখন খুলে ফেলে দিতে হবে।
হ্যাঁ, এক মাস আগেও খুলতে পারে কেউ, দশ দিন আগেও খুলতে পারে, যাই হোক বাচ্চা হওয়ার আগে খুলতে হবে কিন্তু।
হ্যাঁ, দশ দিন আগে খুলতে পারে। হ্যাঁ, এবার পুত্র সন্তান যদি হয়ে থাকে ওই মা, হ্যাঁ, যদি গল্প না হয়ে হবেই নিশ্চয়ই।
যদি কি এখানে যদির কোনো নেই। হুম।
তারপরে কিন্তু ওই যে বললাম, একটা যে কোনো দুস্থ মানুষকে পরিষেবা দিতে হবে, এবং ওই ঠাকুরের আপনার ইষ্ট দেবতার নামে সামান্য নকুলদানা, বাতাসা, ধূপ ধুনো, মন্দিরে হোক, নিজের মন্দিরেই হবে, নিজের মন্দিরটা বাড়িটার ভিটাটাই হচ্ছে মন্দির বানাতে হবে, কারণ ঠাকুর সব জায়গায় আছে, ঠাকুর আপনার শরীরেও আছে, আপনার বাড়ির উঠোনের মধ্যেও আছে।
কোনো মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসলে হবে। আচ্ছা, এক্ষেত্রে মানে আপনি কি এই টোটকাটা কতজনের উপরে এ করেছেন?
হুম। আমি আমি অনেকেই করেছি, একটা আজ পর্যন্ত ফেলোয়ার হয়নি, কিন্তু এর জন্য আমার কোনো দাবি নেই যে আমি এটা বলছি বলে আমাকে যে এত টাকা দিতে হবে।
এত টাকা দিতে হবে এইভাবে?
হ্যাঁ, কিন্তু অনেকে স্বেচ্ছায় দিয়ে দিয়েছে, কিন্তু আমি নিই না। আমি অনেকে দিয়েছে, কেউ বলছে তোমাকে মিষ্টি খাওয়াবো, আমি বলছি না, আমি তোমাকে উপকার করেছি, এটা হচ্ছে আমার আশীর্বাদ, আর তোমার ভালো থাকো। কারণ চার পাঁচজনে একটা ফেলোয়ার হয় না, একটা ফেলোয়ার হয় না, কিন্তু আমি এটা আমার পেশা নয়। কিন্তু যারা অনেক দুশ্চিন্তায় ভুগছে তাদের জন্যই বিশেষ করে আমি ভিডিওটা বানালাম।
হ্যাঁ,
আর আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা ফলো করবেন এবং ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো বন্ধু বান্ধব থেকে থাকে তারাকে এই পরামর্শ অতি অবশ্যই দিবেন, কারণ সে একজন বন্ধু লোক তো, তার যাতে ভবিষ্যতে তার বংশ বিস্তার হইতে লোপ না পেয়ে যায়, সেই জন্যে বিশেষ করে ভিডিওটা চারদিকে ছড়িয়ে দেবেন এবং বন্ধু বান্ধবকে বলবেন।
পরামর্শটা দিবেন।
যাক, আপনি ভালো থাকুন।
ভালো লাগলে ভালো লাগলে share, সাবস্ক্রাইব, like, share, subscribe করে দেবেন, যাতে আমরা পরবর্তী পরবর্তীতে এরকম ভিডিও আবার আনতে পারি
ভালো যদি এই ভিডিওটা হ্যাঁ ভালো লাগলে এই ভিডিওটা share, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যা আরও দেশের মানুষের জন্যে উপকার করতে পারি,
এবং আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
নতুন নতুন ভিডিও আপনাদের উপকারের জন্য শুধু। কেমন? ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।